ভাই রে, ইজ্জত দেখলে তো আর চলবো না ভাই। আমার অসুস্থ মা ঘরে আছে, আমার পেট চলবো কীভাবে? ছোটো ভাইরা লেখাপড়া করাইতে হয়। এখন আমি যদি কাজ না করি তাহলে কেমনে? তারা তো না খেয়ে থাকে ভাই।
আচ্ছা, এই জন্য বাদ দেওয়ার পরে বাসায় কাজ করতে হয়।
এখন বাধ্য হয়ে পরের বাসায় কাজ করতে হয়।
তাহলে কি আপনাকে বিয়ে করে সে যদি বয়স বেশি হয় বা বিবাহিত, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ ভাই, আমি বিয়ে করবো, সে বয়স বেশি হোক আর অবিবাহিত কি আর বিবাহিত কি, সে আমরা শুধু সুখে রাখবে, আমার দেখাশোনা করবে, বাসায় কাজ করতে দিব।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম সালেহা,
আচ্ছা, শালা আপুর বয়স কত?
বয়স আমার উনিশ।
উনিশ বছর। বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয়
আচ্ছা, এখনো বিয়ে শাদী ঘরে পা দেন নাই নাকি?
না, পছন্দ হয় না মানুষের, তাই বিয়ে শাদী হয় না।
মানে আপনাকে পছন্দ করে না কেন?
না,
আপনাদেরকে কি কালো নাকি?
হয়তো কালো, হয়তো সুন্দর না, এর জন্য পছন্দ করে না। আমি এর আগেও একটা প্রতিবেদন করছিলাম, বুঝছো?
হুম।
একজন আমার ভালোবেসে কথা দিয়ে কথা রাখেনি, প্রতারণা করছে।
আচ্ছা
তাই চাই যে প্রতারণার মন নিয়ে কেউ ফোন টোন দিও না। যদি এই অসহায় দুঃখী আপুটার পাশে দাঁড়াইতে চাও তো ভালো মন নিয়ে ফোন দিও।
আচ্ছা আচ্ছা। তো পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আছে আর আমার ছোট ভাই আছে।
আচ্ছা আচ্ছা, মা আছে আর ছোট ভাই আছে। সংসার কে চালায়?
সংসার চালায় আমি
কি করেন আপনি?
আমি এই যে মানুষের বাসায় কাজ করি।
ও, তো এই বয়সে মানুষের বাসায় কাজ করেন, বিয়ে শাদী হয় নাই, কোনো স্ত্রী বা কোনো কি বলে কোনো পুরুষ চাইবে তার স্ত্রী মানুষের বাসায় কাজ করুক?
এটাই তো ভাই, কেউ কি চায়? কিন্তু আমার তো স্বামী নেই, এখন কী করবো? আমার তো ভাইটাকে মাদ্রাসায় পড়ালেখা করাই, সংসারটা অসুস্থ মা, সে তো আর কোনো কাজকর্ম করতে পারে না। বাবা তো ফেলাইয়া দিয়ে যে বিয়ে করছে, আমাদের দেখাশোনার তো কোনো লোক নেই, তাই আমি এখন সংসারটা চালাই।
তো আপনার এই দুঃখের কষ্টের কথা শুনে যদি কি আপনার পাশে থাকতে চায়, আপনি কি রাখবেন?
আলহামদুলিল্লাহ, আমি তাকে পাশে রাখবো। কিন্তু ভাই, দর্শক ভাইদের বলি যে ভালো কথা বলো মোবাইলে, আর ফোন দিবে ঠিক আছে, খালি তো সবাই তো ফোন দিলে সবাইরাই তো আর বিয়ে শাদী করা যাইবে না। যার সাথে মনের মিল হবে, ভালোবাসা হবে, কথাবার্তা ভালো পাবো, তারে না আমি জীবন সঙ্গী করবো।
আচ্ছা
এটা তো নাম্বারটা অনেকখানি ছড়িয়ে যাবে, অনেকজনেই ফোন দেবে, তাই কি অনেকজনের বিয়ে শাদী করতে হবে যার সাথে মনের মিল আছে, যে আমার পাশে দাঁড়াবে, আমার এই অসহায় সময় দায়িত্ব নেবে, আমি তাকে বিয়ে করবো।
তো দর্শক, আপনারা সালে আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হলো zero one double eight two one five zero five eight seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double eight two one five zero five eight seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।